এটা বরিশালের, এটা পদ্মার, পদ্মার অরিজিনাল রূপালী কালার। একশো জনের ভিতরে একশো জন দেখালে এটা পদ্মার মাছ পাবো। কাকা কথা ঠিক আছে, এটা পদ্মার অরিজিনাল না। হাজার লোকের জিজ্ঞেস করবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ইলিশ আছে?
হ্যাঁ ভাই ইলিশ আছে,
কেমন সাইজ ভাই দেখেন না ভাই।
এটা আছে, এটা আছে বরিশালের।
বরিশালের সাইজ কেমন এটা?
হ্যাঁ এক কেজি দুইশো গ্রাম,
প্রাইস কত করে দিচ্ছেন?
এটা কেজি পড়বো সাতাশশো টাকা।
সাতাশশো টাকা কেজি।
হ্যাঁ
আর একটু দেখান না আছে কিনা।
আর স্যার একটা আছে, আর কাছে অরিজিনাল পদ্মাটা।
কোনটা ভাই স্টকে?
এটা দেখে দিবি পদ্মার মাছটা দাম দিবে। এটা এটা আছে পদ্মার অরিজিনাল আর রূপালী কালার, এক কেজি।
এটা সাইজ একটু ছোট না সেম?
এটা কেজি বড় একদম বত্রিশশো টাকা কেজি, কোনো মুলামুলি হবে না। পদ্মার অরিজিনাল রূপালী কালার, একশো জনের ভিতরে একশো জন দেখালে এটা পদ্মার মাছ পাবো, কথা কোনো ঝুট নাই।
আপনার কাছ থেকে যদি কেউ মাছ কিনতে চাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero seven nine five two four nine three nine eight, আমার নাম মামুন ভাই। পদ্মার মাছ সবসময় বাজারে আসে না, কিন্তু যার মাছ লাগবে একদিন আগে বলতে হবে আমার পদ্মার অরিজিনাল মাছ লাগবে। এটা পদ্মার অরিজিনাল না কাকা, কথা ঠিক আছে, এটা পদ্মার অরিজিনাল না। হাজার লোকের জিজ্ঞেস করবেন, এ মাছ খাইতে মাখনের মতো লাগবে।
আচ্ছা, আপনার কাছ থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে কি ঢাকার ভেতরে?
হ্যাঁ দেওয়া যাবো, কিন্তু যাই বলবো ভাই আমার মাছ লাগবো, আর গাড়ি ভাড়া সহ আর আমার না।
সার্ভিস চার্জ দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ দিতে দিব, আর টাকা অ্যাডভান্স আগে দিতে দিব, অ্যাডভান্স ছাড়া কাম করি না আমি।
আচ্ছা, আপনি তো হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ
হোম ডেলিভারি দেবো, টাকা আগে লাগবে।
টাকা লাগে অ্যাডভান্স ছাড়া আমরা পদ্মার অরিজিনাল। এই যে আজকে দেখা দিই পদ্মার অরিজিনাল কারে কয়, এটা অরিজিনাল পদ্মারটা। এই যে
পদ্মার ইলিশ আর হচ্ছে বরিশাল ইলিশের ভিতরে পার্থক্য কি?
এই যে অনেক রাইত আর দিন পার্থক্য, রাইত আর দিন, এই দেখছেন এই কালারই বেশ কম, রাইত আর দিন পার্থক্য। এটা বরিশাল, এটা পদ্মার। কোনটা এ ভাই দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম বত্রিশশো টাকা কেজি পড়বে। এটা পদ্মার অরিজিনালটা বত্রিশশো। এটা বরিশালের, এটা পদ্মার রূপালী কালার। এটি ভাই অর্ডার আছে চারটে মাছ, এই কারণে লইছি রাত্রে আসে।
অর্ডার ছিল।
হ্যাঁ এই যে দেখছেন
আচ্ছা, ডিমওয়ালা ডিম সালা কিভাবে চিনেন?
ভাই ডিমেলা ডিম ছাড়া এই মাছটা হইব হাল, এই মাছটা পদ্মার মাছের ডিম একটু হবে।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা মাছের ডিম।
হ্যাঁ এই যে ডিম ছাড়া এটা
আর ডিমওয়ালাটার পেট চড়া থাকে আর এটা হচ্ছে পাতলা থাকে, তাই তো?
ভাই কালারই তো বেশ কম আছে, রাইতের দিন কালারই তো বেশ কম আছে ভাই, কালারই পার্থক্য আছে দেখছেন।
হ্যাঁ, কালারের ভিতরে পার্থক্য আছে।
হাজার লোকের জিজ্ঞেস করতে হইব। পদ্মার মাছটা গোল, গাড়াটা মোড়া, এই যে কাঁচা, এই কাঁচা দেখবেন, এই কাঁচা, এই দেখেন কাঁচা দেখছেন, পদ্মার অরিজিনাল এটা।
হ্যাঁ, একবার তাজা।
খালি কাঁচা লাল লইব না, মাছ ভালো দিব, মাছ ভালো দিব। আর পদ্মার আবার সবসময় কাঁচা লাল থাকে না, কারণটা কি জানেন, কাঁচার ভিতরে পানি ঢুকে। আর পদ্মার যেটা রূপালি কালার, এই যে এই যে রূপালি কালার যেটা, এই যে দেখছেন কালার পার্থক্য আছে।
হুম, আচ্ছা, আপনার ফোন আবার বলে দেন।
আমার ফোন নাম্বারটা আবার দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই। পদ্মার অরিজিনাল মাছ খেতে খাইতে চাই আমার এই নাম নাম্বারে যোগাযোগ করতে হইব, অরিজিনাল খাইতে হলে।
হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি দিতে হলে সার্ভিস চার্জ লাগবে।
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় আমি পাঠাই দিব, যে কোনো জায়গায়।
ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি দিতে হলে চার্জ কেমন?
হ্যাঁ, ঢাকার ঢাকা পুরো বাংলাদেশের ভিতরে বললে দিয়েছি আমি, ঢাকার ভিতরে তো আছি, বাংলাদেশের ভিতরে
আচ্ছা আচ্ছা, ঢাকাতে সার্ভিস চার্জ কেমন দিতে হবে ঢাকার ভিতরে
ভাই ঢাকার দিতে হইব, গাড়ি ভাড়া সহ দিতে হইব। আমি যাবো যাই, আপনার যত টাকা গাড়ি ভাড়া যায় ওটা আর দিতে হইব।
যাওয়া আসা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, বেশি লাভ করে রেখেছি ভাই, পঞ্চাশ টাকা সত্তর টাকা কেজি লাভ করি, বেশি না, মিথ্যা তো লাভ নাই। এক মাসের এক রেট, এটা পদ্মার দে ভাই। দর্শকেরও ধন্যবাদ, আপনারও ধন্যবাদ। ভালো মাছ আমার কাছে আছে।